এটা হলো 23 সালের ড্রয়িং, বুঝছেন? আপনাদেরকে দেখাই যে 23 সালের ড্রয়িংয়ে কী কী আছে। এটারও কাজ হবে। এটি আরেকটা মডেল, এটা ধানমন্ডিতে আবাহনী মাঠের দক্ষিণ পাশে, ঠিক আছে? এই যে এটা হলো এরকম A to Z মাপটা, বুঝছেন? 14 ফিট 10 11, বুঝছেন? একদমই টোটাল। কারণ আমাদের ইলেকট্রিক ড্রয়িংয়ে লাগান মাপ দেওয়া আছে, কোথায় কি হবে না হবে, ঠিক আছে? কেচিং রুম কোনটায় কী আসে বিষয় সব। এখানে হলো যারা ডিজাইনার করছে এদের নাম, সিল স্বাক্ষর কীভাবে বসা থাকবে এখন দেখি আমরা। এই জন্য এটা একটা লিভিং বেডরুম মনে হয়, দেখছেন কীরকম থাকবে, কোথায় কী লাইট থাকবে, এগুলো লাইট, এগুলো লাইট, এগুলো light, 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 fan, light, ঠিক আছে? এগুলো পয়েন্ট লাইনে রাখতে হবে। দ্বিতীয়টা দেখলাম, এই জন্য এটা লাইট, এটা লাইট, এটা, ঠিক আছে? এখানে এখানে এভাবে লাইট হবে। এই জন্য এটা আরেকটা পার্ট একদম বাগ বাগ করে দেওয়া আছে। এটা আরেকটা মডেল এই রুমেরই, এটা আরেকটা মডেল এই রুমেরই, বুঝছেন? রুমের নাম কিন্তু এক। এই যে এটা আবার ড্রয়িং রুম, কীরকম থাকবে? একজন লাইট, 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 ভিতরে লাইট। এটা এই রুমই, একটা রুমে তিনটে চারটে দিক। এই ফ্যামিলি লিভিং কীরকম থাকবে? 4K SP video আছে here here. এটা আরেকটা রুম ডিজাইন আর কি। এই জন্য এটা ফ্যামিলি লিভিং এর করিডোর বা বারান্দা যাই বলি না কেন। এই যে এটার একটা পাশ, এগুলো কিন্তু লাইট, এগুলো লাইট, এগুলোতে লাইট। এই যে ইয়ের লাইট, ফিতা লাইট আর কি, যেটা কম আলো আসতেছে ফিতা লাইট হবে। এই জন্য ড্রয়িং রুম, এই জন্য এগুলো লাইট, ঠিক আছে? এটা একটা বেড, এটা বেড, এই জন্য একটা লাইট, এটা লাইট, এখানে লাইট পয়েন্ট রাখতে হবে। এই জন্য মাস্টার বেডরুম, ঠিক আছে? আমরা এমডে মাস্টার বেড ধরি, তো আপনারা তো জানেনই আমার লেড়া বেড়া কদ্দূর। এই জন্য এটা লাইট, এটা লাইট, এটা লাইট, এটা লাইট, এটা লাইট, ঠিক আছে? এরকম এই যে জায়গা জায়গায় কিন্তু পয়েন্ট দেওয়া আছে, খালি একটু উল্লেখ করতে হবে। এটা আছে, এই রুমের এই যে আরেকটা পার্ট এসি, দেওয়ালটা কিরকম থাকবে এই যে এটা সম্পূর্ণ দেখাইছে, এন দেখাইছে শুধু এসির একটা পার্ট, যে এসি এরকম, কিন্তু এটা যদি পুরোটা আমরা ইউ আকারে দেখি তাহলে হলো এটা এরকম থাকবে, ঠিক আছে। এই যে এসব দিক দিয়ে লাইট, এটার আরেকটা পার্ট উপরের, এই যে এগুলা প্রত্যেকটা রুমেরই এই যে ডিজাইন করা আছে, ঠিক আছে। প্রত্যেকটা রুমেরই আমি ঘুরে ফিরে দেখা যাচ্ছে আর কি। এই যে একটা টয়লেট, একটা টয়লেটে কী কী থাকবো দেখছেন, এই যে টিদের টয়লেট, মাস্টার বেডের টয়লেট আর কি, আমরা এইভাবে মিন করে লাই। এইভাবেই যে প্রত্যেকটা সাবটাইলেরই দুইটা তিনটা করে পার্ট দিছে, পার্ট দিয়ে মনে করেন যেরকম করছে। আগের যে ড্রয়িংটা দেখালাম, এই যে এটা বেডরুম দেখছেন, এই যে এটা তো এগুলো কিন্তু লাইট, এগুলা লাইট, ঠিক আছে, এগুলো লাইট, এগুলো লাইট, এগুলো লাইট, ঠিক আছে। এই যে একটা ফ্যান, এই যে লাইটটা কত বড়, এই যে কীভাবে থাকবো, এই যে এগুলো কীভাবে থাকবো, সব ডিজাইন, এটা উপরে ডিজাইন, এই যে এটাও লাইট দেখছেন, এগুলো কিন্তু লোড শিট লাগান জুয়েলারি সাইজ, এটাও কিন্তু লাইট, এখানে পয়েন্ট রাখতে হবে, পয়েন্ট রাখতে হবে। এই জন্য কাপড় সাপড় চেঞ্জ করলাম, এটাও এই যে দেখছেন, হ্যাঁ এই এটা ডিজাইন, এই যে পুরো ডিজাইনটা আমি দেখাইলাম শর্টকাটে, ঠিক আছে। কোনটা এটা কেচিং রুম, ঠিক আছে, এই যে দেখছেন এটা কেচিং রুম, কোথায় কি হবে সব, এই যে তিরিশ তিরিশ গ্যাসের চুলা মোলা কই কি হইব না হইব সব ডিজাইন দেখছেন। লাইট, এটাও কেচিং রুমের আরেকটা পার্ট, তিনটা পার্ট কেচিং রুমের পাইলাম, চারটা পার্ট কেচিং দিয়েই শেষ করলো, ঠিক আছে, শেষ। দেখছেন এক একটা পাশ থেকে এক একটা পাশ কীরকম দেখা যাবে, এটা ইন টোটাল কিন্তু এখানে বুঝাই দেওয়া হয়েছে। দেখছেন, দেখছেন কোন সাইডে কীরকম দেখা যাবে সব। এই শেষ, এই ড্রয়িংটা এই পর্যন্ত। এই জন্য সিল স্বাক্ষর কেরা কী করছে না করছে, টাকা কোন জায়গা সব। কাজও দেখাবো না। এই যে আমরা যদি একটু লক্ষ্য করি, এই যে এই খোপগুলা কিন্তু এই যে তার মার টানা আছে, দেখছেন, এই যে দেখছেন তার মার টানা আছে, এই ডিজাইনগুলা এরকমভাবে হবে। এই যে তারগুলা কিন্তু টাইনে রাখছি, ঠিক আছে, হয়তো ক্লিয়ার দেওয়া যাইতেছে না, তো আমরা কিন্তু তার মার টাইনে রাখছি, ঠিক আছে। তারপরে যে এটা দেখেন, এটা তো কিন্তু এই কুফে কুফে তার টানা আছে, এই যে যদি একটু দেখেন, এই যে এই কুফে কুফে কিন্তু আমরা কিন্তু লাইন দিয়ে রাখছি, দেখছেন? এই যে, এই যে দেখছেন, যদি সম্ভব হয় লাইট লাগানো সহ সব কিছুই দেখাবো, ঠিক আছে? এই যে এটা লাইন টাইনা রাখছি, সুইচ এখানে হবে, ঠিক আছে? আর ওইসব কাজ করতেছে, কাজ শেষ হয় নাই। এই যে ডিজাইনের তো শেষ নাই, এই যে ডিজাইনের উপরে লাইট লাইন কিন্তু টানা আছে, ঠিক আছে? এই যে এসি টেসি কই হবে, এই জন্য এগুলো কিন্তু ফিনিশিং দিয়া লাইন টাইনে রাখছি, ঠিক আছে? ভিতরে বোর্ডের ভিতরে তার ভিতরে।